বাংলাদেশ দীর্ঘদিন ধরে প্রতিরক্ষা আধুনিকায়নের অপেক্ষায় ছিল। অবশেষে এসেছে সেই ঘোষণা। আধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, নতুন এয়ার ডিফেন্স সিস্টেম এবং প্রযুক্তি স্থানীয়করণের পরিকল্পনা চলছে পুরোদমে। খুব শীঘ্রই বাংলাদেশের আকাশে উড়বে J-10C এর মতো আধুনিক ফাইটার জেট। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কেন এতদিন অপেক্ষা করলো এই যুদ্ধ বিমানের জন্য? চীনের J-10C নাকি পাকিস্তানের J-17 thunder? কোন উৎস থেকে আসতে পারে সবচেয়ে কার্যকর সমাধান? প্রতিবেশী ভারত ও মিয়ানমারের আধুনিকায়ন কিভাবে আমাদের কৌশলগত সিদ্ধান্তকে প্রভাবিত করছে? যুদ্ধবিমান কেনা কি শুধু ব্যয়, নাকি দেশের অর্থনীতি ও প্রযুক্তি শিল্পের জন্য বড় সুযোগ? এসবের বিস্তারিত নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমরা জানবো এই বড় ঘোষণার প্রতিটি দিক, রাজনীতি, কূটনীতি আর ভবিষ্যতের সম্ভাবনা। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। প্রতিবেশী ভারত দীর্ঘদিন ধরেই উদ্বেগ দেখিয়েছে যে বাংলাদেশ যদি চীনের কাছ থেকে J-10C বা FC-20 ধরনের আধুনিক জেট বিমান সংগ্রহ করে নেয়, তাহলে দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিরক্ষা ভারসাম্য বদলে যেতে পারে। এবং সেই উদ্বেগকে কেন্দ্র করে নয়াদিল্লি নানান কূটনৈতিক ও অপশক্তি কৌশল প্রয়োগ করে আসছে। যৌথ নিরাপত্তা ফোরাম, দ্বিপাক্ষিক বৈঠক এবং উচ্চ পর্যায়ের কনসালটেশনের মাধ্যমে ভারত ঢাকাকে সরাসরি বিচার ও পরোক্ষভাবে সতর্ক করেছে। পাশাপাশি মুলতবি বিনিয়োগ, সীমান্ত সহযোগিতা বা বাণিজ্যিক সুবিধা সহ অর্থনৈতিক প্রেরণা ব্যবহার করা হয়েছে সামাজিক ও রাজনৈতিক স্তরে চাপ বাড়ানোর জন্য। এমনকি আন্তর্জাতিক মঞ্চে এবং পশ্চিমা অংশীদারদের কাছে ইঙ্গিত দেওয়া হয়েছে যে বাংলাদেশকে চীনের দিকে অতিরিক্ত টেনে নিয়ে গেলে আঞ্চলিক স্থিতিশীলতায় প্রভাব পড়তে পারে। ফলত ঢাকার নীতি নির্ধারকরা কৌশলগত সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে ভারতের সম্ভাব্য প্রতিক্রিয়া এবং সম্পর্কের দীর্ঘমেয়াদী খুঁটিনাটি বিবেচনায় বাধ্য হয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন, যা চূড়ান্ত ক্রয় সিদ্ধান্তকে ধীরগতি করে দিয়েছে। ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলো অনেক সময় প্রতিরক্ষা ব্যয়ের পরিবর্তে অবকাঠামো বা উন্নয়ন প্রকল্পে অগ্রাধিকার দিয়েছে। বিরোধী মহলও প্রশ্ন তুলেছে, যুদ্ধ নেই তাহলে এত ব্যয় কেন? ফলে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণে দোদুল্যমানতা তৈরি হয়েছে। প্রতিরক্ষা সরঞ্জাম কেনার দরপত্র আহ্বান, আন্তর্জাতিক প্রতিযোগিতা, যাচাই বাছাই এবং চুক্তির স্বচ্ছতা এসব সময় সাপেক্ষ। অনেক সময় কোনো প্রস্তাব মন্ত্রণালয়ের অনুমোদন পায়, আবার অর্থ মন্ত্রণালয় থেকে আটকে যায়। এমন বিভিন্ন কারণে এতদিন যুদ্ধ বিমান কেনা বন্ধ ছিল। এছাড়াও বাজেট সীমাবদ্ধতা। একটি আধুনিক যুদ্ধ বিমান শুধু কেনা নয়, বরং তার সঙ্গে যুক্ত থাকে বিপুল খরচ। যেমন এক একটি জেটের দাম শত শত কোটি টাকা হলেও এর পাশাপাশি থাকে বার্ষিক রক্ষণাবেক্ষণ খরচ, নিয়মিত যন্ত্রাংশ বদল, আধুনিক গোলাবারুদ সরবরাহ, পাইলট ও ক্রুদের প্রশিক্ষণ, জ্বালানি ও গ্রাউন্ড সাপোর্ট সিস্টেম। বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট ক্রমশ বাড়লেও তা এখনও বড় শক্তিধর দেশগুলোর তুলনায় অনেক কম। ফলে দীর্ঘদিন ধরে এ ধরনের বড় ক্রয় পিছিয়ে এসেছে।
যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত আসলে খুব জটিল বিষয়। শুধু কোন যুদ্ধবিমানটি ভালো সেটা দেখলেই হবে না, বরং দেখতে হবে অনেক কিছু, যেমন ইঞ্জিন ও খুচরা যন্ত্রাংশ কতটা সহজে পাওয়া যাবে, প্রশিক্ষণ সুবিধা কেমন হবে, রক্ষণাবেক্ষণ খরচ কত, অস্ত্র আর রাডারের মতো প্রযুক্তি সহজে মেলে কিনা, কাদের কাছ থেকে টাকা ধার পাওয়া যাবে, আর সেই সাথে প্রতিবেশী দেশ বা বড় শক্তিগুলো কিভাবে প্রতিক্রিয়া দেখাবে। তাই বাংলাদেশের সামনে এখন তিনটি প্রধান উৎস হিসেবে চীন, পাকিস্তান। তাই বাংলাদেশের সামনে এখন তিনটি প্রধান উৎস হিসেবে রয়েছে চীন, পাকিস্তান আর তুরস্ক। চীনের প্রস্তাবের মধ্যে আছে J-10C সিরিজের জেট, যেখানে শুধু বিমানই নয়, রাডার, মিসাইল, প্রশিক্ষণ আর দীর্ঘমেয়াদী ঋণ সুবিধা সহ পুরো একটি প্যাকেজ দেওয়া হয়। আর বড় সুবিধা হলো দাম তুলনামূলকভাবে কম এবং ডেলিভারি দ্রুত হওয়ার সুযোগ থাকে। চীন চাইলেই কয়েক বছরের মধ্যে পুরো স্কোয়াড্রন সরবরাহ করতে পারে। তবে এখানে ঝুঁকি আছে ইঞ্জিন ও সাপ্লাই চেইন নিয়ে, কারণ J-10-এর কিছু সংস্করণ এখনও রাশিয়ান প্রযুক্তি বা চীনা WS ইঞ্জিনের উপর নির্ভরশীল, আর এসব সরবরাহের সমস্যা হলে সার্ভিস ব্যাহত হতে পারে। পাকিস্তান দিতে পারে JF-17 thunder, বিশেষ করে ব্লক 3 সংস্করণ। এই জেট আসলে চীন ও পাকিস্তানের যৌথ প্রকল্প, তাই দাম কম এবং রক্ষণাবেক্ষণ সহজ। ব্লক 3-তে আছে AESA radar, helmet mounted display, electronic warfare system, যা সীমিত বাজেটে ভ্যালু সুবিধা দেয়। বড় সুবিধা হলো বাংলাদেশ চাইলে পাকিস্তানের সাথে খুচরা যন্ত্রাংশ ও সার্ভিসিং সুবিধায় ঘনিষ্ঠভাবে কাজ করতে পারবে। তবে এর সীমাবদ্ধতা আছে রেঞ্জ, পিলট আর উন্নত সেন্সরের দিক দিয়ে। JF-17 এখনও বড় শক্তিগুলোর জেটের মতো শক্তিশালী নয়, ফলে আকাশযুদ্ধ যদি খুব উচ্চ মাত্রায় হয় তখন এ প্লেন দুর্বল হয়ে যেতে পারে। তৃতীয় বিকল্প হলো তুরস্ক বা পশ্চিমা দেশগুলো। তুরস্কের হুরজেট বা যৌথ উৎপাদন প্রকল্পগুলো বাংলাদেশকে শুধু বিমানই দিবে না, একই সাথে প্রযুক্তি শেখার সুযোগ, দেশে খুচরা যন্ত্রাংশ তৈরির কারখানা, লোকাল মেইনটেন্যান্স সেন্টার গড়ার সুযোগ দেবে। এর মানে হলো দীর্ঘমেয়াদে বাংলাদেশ নিজের উপর নির্ভরশীল হতে পারবে। তবে এর অসুবিধা হলো সময় আর রাজনীতি। পশ্চিমা দেশগুলো প্রযুক্তি হস্তান্তরের অনেক শর্ত দেয়, কখনো রপ্তানির নিয়মকানুন বা রাজনৈতিক চাপ থাকে। আর এই ধরনের প্রকল্প বাস্তবায়ন করতে হলে 5 থেকে 10 বছর সময় লেগে যেতে পারে। বাংলাদেশের যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি পুরো দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যকে প্রভাবিত করে। বিশেষ করে প্রতিবেশী ভারত ও মিয়ানমারকে এই সিদ্ধান্ত ঘিরে সতর্ক থাকতে হয়। ভারতের জন্য সবচেয়ে বড় উদ্বেগ হলো চীনা জেটের সম্ভাবনা আগমন, যেমন J-10C বা FC-20। এই ধরনের আধুনিক প্লেন এলে দক্ষিণ এশিয়ার আকাশে শক্তির ভারসাম্য পরিবর্তিত হতে পারে। এজন্য নয়াদিল্লি কূটনৈতিক চ্যানেল ব্যবহার করে ঢাকাকে সতর্ক করেছে এবং কখনো কখনো পশ্চিমা দেশগুলোকে ইঙ্গিত দিয়েছে যেন বাংলাদেশ চীনের দিকে খুব বেশি ধাক্কা দেওয়া না হয়। ভারতের এই চাপ বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ, কারণ অনেক সময় আন্তর্জাতিক ও আঞ্চলিক প্রতিক্রিয়া বিবেচনা করেই নিরাপদ সিদ্ধান্ত নেওয়া হয়। মিয়ানমারের আধুনিকায়নও গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে এটি সরাসরি প্রভাব ফেলে। মিয়ানমার যদি নতুন জেট, রাডার বা মিসাইল প্রযুক্তি যোগ করে, তবে বাংলাদেশও তার আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে বাধ্য হয়। এতে ছোট দেশ হিসেবে বাংলাদেশের সিদ্ধান্ত শুধুমাত্র প্রয়োজন অনুযায়ী নয়, বরং প্রতিবেশীদের সামরিক পদক্ষেপের সঙ্গে সামঞ্জস্য হতে পারে। এছাড়াও আন্তর্জাতিক কূটনীতি, বিশেষ করে যুক্তরাষ্ট্র, জাপান ও পশ্চিমা দেশগুলো লক্ষ্য রাখে। তারা চীনা প্রযুক্তি বা প্রতিরক্ষা সরবরাহে বাংলাদেশের পদক্ষেপ কেমন প্রভাব ফেলবে তা পর্যবেক্ষণ করে। কখনো তারা সরাসরি চাপ দেয় না, কিন্তু রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব ব্যবহার করে নীরবভাবে সিদ্ধান্তকে প্রভাবিত করে। তাই বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে কৌশলগত স্বাধীনতা ধরে রাখার জন্য এই আন্তর্জাতিক ও আঞ্চলিক চাপকে হিসাব করে পরিকল্পনা করতে হয়। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান সাম্প্রতিক ভাষণে বলেছেন, বিশ্ব পরিস্থিতি বদলেছে, আমাদের পরিকল্পনাও বদলাতে হবে। তার কথায় দুটি বড় ইঙ্গিত আছে। প্রথমত, আকাশ প্রতিরক্ষা এখন শুধু যুদ্ধ বিমান কেনার মধ্যে সীমিত নয়, এটি একটি ecosystem, radar, command system, logistic এবং গোলাবারুদের স্থায়িত্ব। দ্বিতীয়ত, প্রযুক্তি স্থানান্তর অপরিহার্য। শুধু কেনা নয়, স্থানীয়ভাবে রক্ষণাবেক্ষণ ও উৎপাদনের ব্যবস্থা গড়ে তুলতে হবে। এর শুধু প্রতিরক্ষা নয়, অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। 2008 সাল থেকে একাধিক দেশ বাংলাদেশকে যুদ্ধ বিমান বিক্রির প্রস্তাব দিয়েছে। চীন দিয়েছে পূর্ণাঙ্গ প্যাকেজ, পাকিস্তান দিয়েছে JF-17 thunder, তুরস্ক ও দক্ষিণ কোরিয়া থেকেও কিছু প্রস্তাব এসেছে। এমনকি পশ্চিমা দেশগুলোর সঙ্গেও সীমিত আলোচনার ইতিহাস রয়েছে। কিন্তু বাজেট সীমাবদ্ধতা, রাজনৈতিক অনিশ্চয়তা এবং আন্তর্জাতিক চাপের কারণে এগুলো কোনোভাবেই পূর্ণতা পায়নি।